আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা কয়েকটা কথা বলা অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা কথাটা শুনে অনেকেই বলবা যে ভাইয়া এটা আবার কেমন কথা, অঙ্ক আবার কেমনে কথা বলতে পারে, গাঁজা টাঁজা খাইছেন নাকি? আসলে বিষয়টা তা না, অঙ্ক কথা বলতে পারে। আমরা একটু দেখবো যে কেমনে অঙ্ক কথা বলতে পারে। ঠিক আছে, আমরা একটু শুরু করি, দেখি অঙ্ক কেমনে কথা বলে। তোমাকে যদি বলা হয় যে এটা কি, তখন তুমি বলবো যে এটা আবার কি, এগারো, সবাই জানে এগারো, এগারো। এই সংখ্যাটা নিয়ে আমরা আজকে একটু দেখবো যে এগারো সংখ্যাটা এটা কত হবে, মানে কথা বলতে পারে। আচ্ছা আচ্ছা একটু দেখি। তোমাকে যদি বলা হয় যে এক্স বাই ওয়াই, এটা কি একটা ভগ্নাংশ না? অবশ্যই ভগ্নাংশ। এটাকে বলা হয় লব, এটাকে বলা হয় কি হর। কি বলবো ভাই, এগুলো তো জানি, এটা বাচ্চাকালের পড়া, আপনি আসল কথাটা বলেন কেমনে কথা বলে। আচ্ছা আমি তোমাদের বুঝাই। এখন এই যে ভগ্নাংশ, এখানে যদি লব কখনো শূন্য হয়, লব যদি শূন্য হয় তাহলে আমাদের ভগ্নাংশের মানটা কত আসবে? শূন্য, তাই না? অবশ্যই। এখন লব যদি শূন্য বাদ দিয়ে অন্য কোনো সংখ্যা হয়, কখনো কি শূন্য আসবে? কখনোই আসবে না, কখনোই সম্ভব না। লব শূন্য না হলে কখনোই এই ভগ্নাংশ থেকে শূন্য প্রডিউস করা সম্ভব না। তাহলে আমরা বুঝতে পারলাম লব শূন্য হলে একটা ভগ্নাংশ শূন্য হয়, লব যদি শূন্য না হয় তাহলে কখনোই শূন্য হবে না। এখন আমি যদি এই এক এগারোকে এককে এগারো দিয়ে ভাগ করি, এটা কখনো শূন্য হবে না? শূন্য হবে না, কারণ লব তো শূন্য না, তাহলে কখনো শূন্য হবে না। এখন তুমি যদি এই এককে এগারো দিয়ে ভাগ করে দেখো, তখন কিন্তু ভাগফলটা পাবা জিরো পয়েন্ট শূন্য নয় শূন্য নয় শূন্য নয় শূন্য নয়। দেখো এটা কিন্তু সেই কথাটাই বলতেছে, কি বলতেছে যে এককে এগারোতে ভাগ করে শূন্য হবে না, পয়েন্ট শূন্য নয় শূন্য নয় শূন্য নয়। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু কথা বলতেছে। তাহলে আমরা একটা কথা বলা অঙ্ক দেখে ফেললাম। এখন আমি তোমাদের আরেকটা অঙ্ক দেখাবো, যেটা কিনা মানুষের মতো লোভ করতে পারে, লোভী, লোভী অঙ্ক। কিরকম? তোমাকে যদি বলা হয় যে দুইকে একটু এগারো দিয়ে ভাগ করো তো, তো তুমি যদি দুইকে এগারো দিয়ে ভাগ করো তখন যেটা পাবা জিরো পয়েন্ট এক আট এক আট এক আট এক আট। লোভ বিষয়টা কিন্তু তুমি এরকম করে বললে বুঝতে পারবে না। এই যে ভাগফলটা আসলো, এটা যদি তুমি একটু দ্রুত বলো, যেমন দেখো আমার সঙ্গে বলো পয়েন্ট এক আট এক আট এক আট এক আট এক আট এক আট এক আট। দেখো দুই সে কি করতেছে, টাকা টাকা করতেছে, তার মানে বলতেছে পয়েন্ট এক আট এক আট এক আট এক আট এক আট। মানে দেখো এই যে সংখ্যাটা এটা কি করতেছে, টাকা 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 করতেছে। তার মানে কি এটা একটা লোভী নাম্বার, সে লোভ করতেছে, টাকার প্রতি লোভ করতেছে। শেষে আরেকটা অঙ্ক দেখাবো, সেটা একদম চরম একটা মিথ্যা কথা বলবে, ঠিক আছে? দেখো কিরকম। আচ্ছা, আমি যদি এই এগারো এগারো সংখ্যাটাকে তিনশো তিন দিয়ে গুণ করি, তিনশো তিন, ঠিক আছে? এগারোকে আমি যদি তিনশো তিন দিয়ে গুণ করি তাহলে পাবো তিন হাজার তিনশো তেত্রিশ। এই তিন হাজার তিনশো তেত্রিশকে আমি যদি এগারোশো তেইশ দিয়ে ভাগ করি, এগারোশো তেইশ ভাগ তিন হাজার তিনশো তেত্রিশ, এখান থেকে তুমি যেটা পাবা এটা পৃথিবীর সব থেকে একটা চরম মিথ্যা কথা বলবে। কিরকম? এটা বলবে জিরো পয়েন্ট তিন, এটা আসবে ছয় নয় তিন তিন ছয় নয় তিন তিন ছয় নয়। দেখো ভাইয়া, আমরা জানি তিন আর তিন যোগ করলে ছয় হয়, আর এবারে কি বলতেছে তিন তিন ছয় নয় তিন তিন ছয় নয় তিন তিন ছয় নয়, অর্থাৎ তিন আর তিন যোগ করলে ছয় হয় না। তার মানে এই একটা পৃথিবীর সব থেকে মিথ্যা কথা বলতেছে। ধন্যবাদ সবাইকে।